আমি আজকে বাঁধাকপি মাছের মাথা দিয়ে দেখাবো। তার জন্য কাতলা মাছের মাথাগুলো ভেজে নেব। এই যে মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার মাছের মাথাগুলো তুলে দেব। এই যে মাছের মাথা ভাজা হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু এলাচ, লবঙ্গ, দারচিনি থেতো করে দিয়ে দেবো। আর তার সঙ্গে দিয়ে দেবো আলু। আলুগুলো ভাজতে আরম্ভ করে দেবো। আর এদিকে কী কী মশলা নিয়েছি আমি আপনাদের দেখাচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন। আর বাঁধাকপিটা না নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটা কতটা জল বেরিয়ে গেছে, হ্যাঁ আলাদা করে ভাপাইনি। আর কড়াইশুঁটি আর মাছের দিয়ে যেহেতু করবো একটু রসুন, রসুনটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি দিতে আদা বাটা আর টমেটো আর চারটে কাঁচা লঙ্কা দেবো, বেশি দেবো না। এবার আমি রান্নাটা করে দেখাচ্ছি আপনাদের। এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো আর একটু নুন দেবো অল্প। এটাকে ভালো করে ভাজবো। একটু ভাজা হয়ে গেছে, এবার আমি রসুন বাটাটা দিয়ে দেবো। রসুনটা একটু আগে দিচ্ছি কেন, রসুনটা একটু গন্ধ লাগে। এবার রসুনটা আপনারা নাও দিতে পারেন। হ্যাঁ, জিরে আদা বাটা দিয়ে ধনে গুঁড়ো দিয়ে করলেও ভালো লাগবে। এবার আমি দিয়ে দেবো আদা বাটাটা।
আর এইগুলো যে মশলাগুলো নিয়েছিলাম আমি সব দিয়ে দেবো এর মধ্যে। কাশ্মীর লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সব নিয়েছিলাম না, এগুলো সব দিয়ে দিয়ে আর কড়াইশুঁটিগুলো এবার দিয়ে দেবো। কড়াইশুঁটি অনেকে মটরশুঁটি বলে, এবার আপনাদের যেটা ইচ্ছা বলবেন। এবার দিয়ে আমি এই বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা কতটা জল বেরিয়েছে তো আপনাদের দেখালাম। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি চাপা দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ পর আবার আস। আমি আবার পাঁচ মিনিট পর ফিরে এলাম। আমি কিন্তু একটু জল দিইনি, তো দেখো কতটা জল বেরিয়েছে। আমি বাঁধাকপি নুন দিয়েও মাখিয়ে রেখেছিলাম, কিন্তু জল বেরিয়েছে। আবার এমনিতেও দেখো কতটা জল বেরিয়েছে। আমি এই যে চিনি রেখেছি, একটু চিনি আর মিষ্টিটা আপনারা যে যেমন খাবেন তেমন দেবেন। আর চারটে কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দেব। দিয়ে এবার এগুলো হতে হবে, এগুলো আস্তে আস্তে। আমি আবারও চাপা দিয়ে দেব। আমি আবার দশ মিনিট পর ফিরে এলাম। এসে দেখুন অনেকটা মজে গেছে, আর এখনও জল আছে। এটা শুকনো শুকনো হবে, আমি কিন্তু জল দিইনি, ওই জলেই হচ্ছে। হুম, আলুটাও গলে গেছে। এবার আর চাপা দেব না, এবার হোক। এই যে আবার এসছে, একদম শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু ঘি দেবো, একটু একটু গরম মশলা দেবো, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এবার আপনারা কে কীভাবে মা বাঁধাকপি মাছের মাথা দিয়ে করেন আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।